আসসালামু আলাইকুম। medical ভর্তি পরীক্ষা দিয়েছি, পরীক্ষা ভালো হয়নি। পরীক্ষা দিয়ে আসার পর নানা জায়গায় সলভ মিলাইছি, মন মতো হচ্ছে না, 70-এর নিচে মার্ক চলে যাচ্ছে, কাটমার্ক ভাইয়েরা যা বলতেছে সে অনুযায়ী চান্স হবে না। তো এইটা বুঝতে পারছো মানে হচ্ছে তোমাকে নেক্সট স্টেপ শুরু করতে হবে। কিন্তু মন মানতেছে না, না আমার হচ্ছে যে দেখি রেজাল্টটা কি আসুক না। তোমার যদি দেখো যে তোমার মার্ক হচ্ছে 70-এর নিচে চলে আসতেছে, তোমার এখন থেকে ভার্সিটি প্রিপারেশন নিতে হবে, নেক্সট স্টেপের কথা চিন্তা করতে হবে। কারণ মেডিকেলে এবছর যা প্রশ্ন হয়েছে 70 কাটমার্ক থাকবে, এটা এক্সপেক্টেড। প্লাস তুমি যেটা গণনা করে দেখতেছো বিভিন্ন কোচিং এর সলভ, তার থেকে তোমাদের মার্ক কমবে। সো এখন তোমার করণীয় জিনিসটা কি, সামনে তুমি কি করবা? কারণ এবার অ্যাডমিশন সিজন এত লেগে লেগে এক একটা পরীক্ষা যে তুমি যদি এখন থেকে শুরু না করো, তুমি যদি ওয়েট করো, একটা দিন আরো নষ্ট করো, তাহলে তুমি আর উঠে দাঁড়াতেই পারবা না, তুমি একদম থাপাস করে পড়ে যাবা। সো that's why আমাদের সামনে কি সেটা আমাকে চিন্তা করতে হবে। সো যার মনে হচ্ছে তাকে দিয়ে মেডিকেলে হবে না, তার জন্য নেক্সট কি, নেক্সট হচ্ছে এইখানে আমি তোমাকে বুঝাবো নেক্সট তোমার কি। তো দেখো, প্রথম কথা হচ্ছে বহু ভালো স্টুডেন্ট আছে যারা medical মিস যায়। কথাটা কেন বললাম? কারণ তোমাদের মনে হবে আমি স্কুলে ফার্স্ট বয় ছিলাম, কলেজে আমার রেজাল্টটা তো ভালো ছিল, কোচিং আমি অলওয়েজ ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম, আমি কেন হচ্ছে চান্স পেলাম না, এটা তোমার মনে হতে পারে। সো এটা যদি তোমার মনে হয়, দেখো মেডিকেলে বহু ভালো স্টুডেন্ট চান্স পায় না। আজকে 8 বছর ধরে পড়াচ্ছি, দেখতেছি বহু ভালো স্টুডেন্ট কোচিংয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম বহু স্টুডেন্ট চান্স পায় না। সো আলটিমেটলি হচ্ছে যে তুমি চান্স না পাইতেই পারো, কারণ 1.5 লাখ মানুষ পরীক্ষা দেয়, এর মধ্যে 5,000 চান্স পায়, 1,45,000 মানুষ চান্স পায় না এবং অনেক ভালো স্টুডেন্টও চান্স পায় না। সো এখন এটা মেনে নিতে হবে, কারণ এই ডিপ্রেশনে থাকা যাবে না। এখন কথা হচ্ছে এই যে দেখো আমাদের অনেকগুলা পরীক্ষা তো বাকি আছে, medical আগে হয়েছে, কিন্তু আমি ফেব্রুয়ারি পর্যন্ত যে পরীক্ষাগুলো আছে সেগুলো নিয়ে তোমার সামনে কথাবার্তা বলবো, এবং যে পরীক্ষাগুলোতে তুমি মেডিকেলের প্রিপারেশন জানিয়েছো সেটা নিয়ে যে পরীক্ষাগুলো দিতে পারবে সেটা নিয়ে কথা হবে। দেখো আমাদের এই জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে আমাদের সামনে হচ্ছে অনেকগুলা পরীক্ষা রয়েছে এবং অনেকগুলা পরীক্ষার মধ্যে আমাদের medical প্রস্তুতির মতো কিছুটা প্রস্তুতি নেওয়া যাবে। আমাদের সবার আগে যে পরীক্ষা আছে সেটা কি? সবার আগে যে পরীক্ষা আছে সেটা হচ্ছে আমাদের এএফএমসির পরীক্ষা। এখন এই এএফএমসির ফর্ম ফিল আপ তোমরা কে করছো কে করো না আমি তো জানি না। যারা ফর্ম ফিল আপ করছো তাদের 24 জানুয়ারি, মানে আর মাত্র 6 দিন পরেই তাদের এএফএমসির পরীক্ষা। তারপরে হচ্ছে যে আমাদের ডিউর পরীক্ষা রয়েছে কবে? ডিউর পরীক্ষা রয়েছে 15 ফেব্রুয়ারি। ভাই medical প্রিপারেশন নিয়ে কি ডিউ পারবো? হাজার হাজার মানুষ পারতেছে, তুমিও পারবা। কেমনে পারবা সেটার কথা আজকে বলবো। ডেন্টালে কিন্তু এখনো ফর্ম ফিল আপ করার টাইম আছে। এটা কিন্তু একটা রিমাইন্ডার দিয়ে দেই যে ডেন্টালে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আমাদের, লাস্ট ডেট হচ্ছে কিন্তু আমাদের 20 জানুয়ারি। লাস্ট ডেট কিন্তু আমাদের 20 জানুয়ারি। সো যাদের মনে হচ্ছে যে আমার medical পরীক্ষা খারাপ হয়েছে, মনে চান্স হবে না, ডেন্টালে ফর্ম ফিল আপ করে এখন সময় আছে করে আসো। এখন ফর্ম ফিল আপ করলে হয়তো ঢাকায় সিট পাবা না, বাট যে জায়গায় সিট পাও ফর্ম ফিল আপ করে আসো। ডেন্টালের পরীক্ষা 28 জানুয়ারি। জাহাঙ্গীরনগর ডি ইউনিট, যেটাকে বলা হয় মেডিকেলের হচ্ছে যে একদম সিস্টার কনসার্ন, একদম মেডিকেলের মতো, সেখানে স্পেসিফিক ডেট দেয়নি, বাট 9 থেকে 19 ফেব্রুয়ারি বলা হচ্ছে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরীক্ষা।
সাস্টের পরীক্ষা, ডেন্টালের পরীক্ষা হচ্ছে 28 ফেব্রুয়ারি। তোমাকে একটা জিনিস চুজ করতে হবে। আমার কাছে মনে হয় যেহেতু তুমি মিডিয়া অ্যাসপিরেন্ট, medical এর প্রিপারেশন নিছো, তুমি সাস্টের দিকে যাবা না, তোমার টার্গেট থাকবে হচ্ছে ডেন্টাল। যেহেতু একই দিনে পরীক্ষা, আবার পরীক্ষা দুইটায়, সাস্টের পরীক্ষাও বিভাগীয় শহরে হওয়ার কথা, সেই হিসেবে সাস্ট তুমি দিতে পারো চাইলে, কিন্তু হচ্ছে যে সাস্ট তোমার জন্য টাফ হয়ে যাবে। এখন একটা একটা করে কথা বলি। প্রথম যে কথাটা, আমাদের এএফএমসি যে পরীক্ষা আছে, এএফএমসি, এই এএফএমসির জন্য হচ্ছে আমি তোমাকে জাস্ট একটাই কথা বলবো, এএফএমসির জন্য নো এক্সপেকটেশন। তুমি এএফএমসির জন্য কোনো এক্সপেকটেশন রাখো না, কারণ হচ্ছে এএফএমসিতে তোমাকে নতুন করে করার কিছু নাই, নতুন করে পারার কিছু নাই, নতুন কিছু করে পড়ার কিছু নাই। এএফএমসির জন্য তুমি নতুন করে কিছু করতে পারবা না। সো এএফএমসির জন্য তুমি যদি কোনো এক্সপেকটেশন না রাখো সেটা তোমার জন্য উত্তম, তুমি যদি এক্সপেকটেশন রাখো তাহলে সেটা তোমার জন্য অনুত্তম। সো প্লাস এএফএমসিতে সিট কম, এএফএমসি প্লাস এএমসি medical আছে কিছু, যেগুলো প্রাইভেট medical এর মতোই। সো হচ্ছে যে এবং ওইখানে আর্মি থেকে একটা বিশাল পার্সেন্টেজ যায়। সো এএফএমসিতে আসলে তোমার এক্সপেকটেশন রাখার উচিত হবে না। আর এএফএমসি সিলেবাস হচ্ছে medical এর মতোই। এএফএমসি সিলেবাস হচ্ছে কিসের মতো? medical এর মতোই হচ্ছে যে পুরো সিলেবাস এবং রুটিনটাও medical এর মতো। এখন এএফএমসির যদি তুমি ফর্ম ফিল আপ করে থাকো, তুমি এএফএমসির জন্য কি পড়বা? এএফএমসির জন্য তুমি পড়বাটা কি? এএফএমসির জন্য তুমি হচ্ছে এই বায়োলজি, এই কেমিস্ট্রি, এই ফিজিক্স, এই তিনটার হচ্ছে জাস্ট অনুশীলনী পড়ো। এই তিনটার জাস্ট অনুশীলনী, জাস্ট অনুশীলনী। এই বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সে জাস্ট কি অনুশীলনী তুমি দেখো, এটা তোমার এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে যে তুমি হচ্ছে যে আমার বায়োলজির 1000 প্রায়োরিটি এমসিকিউ আছে, 1000 priority MCQ series, 1000 priority MCQ series আছে, 1000 প্রায়োরিটি এমসিকিউ সিরিজ আছে। এই 1000 প্রায়োরিটি এমসিকিউ সিরিজটাকে তুমি হচ্ছে যে করবা। আর হচ্ছে যে তুমি এই ইংলিশ জিকে একটু রিভাইজ দিবা। এই কাজটা হচ্ছে যে তুমি করো, মূল প্রায়োরিটি দাও তুমি হচ্ছে এই অনুশীলনীতে। এই অনুশীলনীর জিনিসটা তুমি হচ্ছে যে মূল প্রায়োরিটি দিয়ে দেখো। প্লাস হচ্ছে আমার 1000 প্রায়োরিটি এমসিকিউ সিরিজ প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, আর ইংরেজিকে তুমি রিভাইজ দাও। এতটুকু তোমার কাজ যে এএফএমসির জন্য। বাট মূল জিনিসকে আবারও বলতেছি, এএফএমসি নিয়ে কোনো ধরনের কোনো এক্সপেকটেশন রাখা যাবে না, কারণ সিট লিমিটেড। আমাদের মূল টার্গেট আসলে কি হবে? আমাদের যারা আমরা medical এ চান্স পাই না, আমাদের মূল টার্গেট হবে ডিউ এবং হচ্ছে ডেন্টাল। এই দুইটা হবে আমাদের মূল টার্গেট। এই ডিউ এবং ডেন্টাল দুইটাকে টার্গেট করে হচ্ছে যে আমরা আগাবো। এখন ডিউ এবং ডেন্টাল দুইটাকে টার্গেট করে যদি আমি আগাই, ভাইয়া কেমনে দুইটার মধ্যে ব্যালেন্স করব বা কি করব, কোনটাকে চুজ করব, সেটা একটা হচ্ছে যে বিষয়। দেখো আমাদের ডিউর পরীক্ষা কবে? ডিউর পরীক্ষা হচ্ছে 15 ফেব্রুয়ারি। ডেন্টালের পরীক্ষা কবে? ডেন্টালের পরীক্ষা হচ্ছে 28 ফেব্রুয়ারি। এটা গ্যাপ আছে। ডেন্টালটা হচ্ছে যে জাস্ট medical এর সিস্টার কনসার্ন, জাস্ট medical এর মতো। ডেন্টালটা কি? ডেন্টালটা হচ্ছে medical এর মতো, এখানে ডেন্টালে তার কোনো হচ্ছে বিষয় নাই।
ডিউ যে আছে, ডিউটা হচ্ছে যে আমাদের একটু আলাদা, এবং ডিউতে আমি পারবো কি পারবো না এটা একটা কনসার্ন জেগে ওঠে। দেখো ডিউতে আমাদের হচ্ছে পরীক্ষা হয় দুইটা ভাগে, এমসিকিউ হয় এবং হচ্ছে রিটেন হয়। এমসিকিউ এবং রিটেন থাকে ডিউতে। ডিউতে যদি তুমি বায়ো দেখো, বায়োতে এমসিকিউ 15, রিটেনে 10। এই যে বায়োতে 25 মার্ক যে আছে, এই 25 মার্ক তুমি পারো, এটা নিয়ে আর তুমি কোনো সেকেন্ড চিন্তা করবা না, এই 25 মার্ক তুমি পারো। কেন পারো? কারণ তুমি medical এর প্রিপারেশন নিছো। medical এর প্রিপারেশন নিলে ডিউর বায়োলজি তোমার কাছে জাস্ট শিশু, খুবই সহজ, মানে এবার medical এ যে সহজ প্রশ্ন তার চেয়ে সহজ অ্যাজ ইউজুয়াল ডিউতে বায়োলজি হয়, সেটা নিয়ে তোমার সমস্যা হবে না। কেমিস্ট্রি যে আমাদের রয়েছে, এই কেমিস্ট্রি ও ডিউতে এমসিকিউ 15, রিটেনে 10। এই 15 তুমি পারো, এই 15 তুমি পারো, এই 15 তুমি পারো। কারণ medical এর কেমিস্ট্রি আর ডিউর কেমিস্ট্রি এর মধ্যে কোনো পার্থক্য বেসিক্যালি নাই। লাস্ট 5 বছরের প্রশ্ন দেখো, ডিউ কেমিস্ট্রি প্রশ্ন medical এর চেয়েও সহজ আসে। সো এই 15 তুমি পারবা। তার মানে তুমি হচ্ছে এই জায়গায় টোটাল কত মার্ক তুমি পারতেছো? এই জায়গায় টোটাল 35 মার্কে কিন্তু তুমি হচ্ছে ডিউর পারতেছো। এই 10-এর জন্য স্পেসিফিক কিছু ইম্পর্টেন্ট বিক্রিয়া, ইম্পর্টেন্ট রিয়াকশন, ইম্পর্টেন্ট কিছু ছোট ছোট ম্যাথ তোমাকে করতে হয়। লাগে যেটা ঝামেলা বাধায় যেটা, সেটা হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ। ফিজিক্সে যে 15, রিটেনে 10, ম্যাথে যে 15, রিটেনে 10, এইটা তোমার জন্য একটু কষ্টকর হবে। এই যে তোমার দেখো তাহলে 30 আর 30 60, এই 30 এবং 30, সেটা এখানে ভুল বলছি, 15 15 30 আর 10 40, এটা হবে 40। তাহলে এই 40-এ তুমি ভালো আছো, 60 মার্কের জন্য তোমাকে কষ্ট করতে হবে। সো ঢাবির জন্য নেক্সট তোমার টার্গেটই থাকবে তুমি এই দুইটা সাবজেক্টকে ভালো করে হচ্ছে গুছাবা, এই ফিজিক্স এবং ম্যাথ। তাইলে তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা সামনে, তোমাদের মূল কনসার্নের জায়গা থাকবে ফিজিক্স ম্যাথ। অনেকে বলতে পারো ভাইয়া ম্যাথ আমি একদমই পারি না, আমি কি ম্যাথ হচ্ছে যে এখন কয়দিন পরে medical এর পর আমি কি ম্যাথ পড়ে পারবো? দেখো তোমার হাতে কিন্তু এখনো প্রায় 25 দিনের মতো আছে ঢাবির জন্য। এই 25 দিনে ম্যাথ তুমি একদম ম্যাথে 25-এ 25 আনতে পারবা না, বাট ম্যাথের কিছু সূত্র, নিয়ম, শর্টকাট ট্রিক্স তুমি যদি ধ্যান জ্ঞান মনোযোগ নিয়ে দাও, তাহলে কিন্তু হচ্ছে যে তুমি এই যে 15 আছে, এই 15-তে অন্তত 8 তো তুলতে পারবা। এই যে 10 আছে, এই 10-এ অন্তত 4 থেকে 5 তো তুলতে পারবা। পারবা না? অবশ্যই পারবা। ফিজিক্স কখনো সহজ কখনো কঠিন হয়, এই ফিজিক্সটাতেও অন্তত 8 থেকে 10 তো তুলতে পারবা, এই 10-এ অন্তত 5 থেকে 6 তো তুলতে পারবা। কারণ তুমি তো পড়ালেখা করছো, করছো না? তুমি এইচএসসি লেভেলে পড়ছো না? এইচএসসি লেভেলে যদি পড়ো তাহলে ঢাবির ম্যাথ ফিজিক্সে তুমি কিন্তু এখনো চাইলে ভালো করতে পারবা, কারণ তোমাদের তো এইচএসসি হওয়ার কথা ছিল, তোমাদের পড়ালেখা করতেছিলা।
তাইলে এই যে ম্যাথ ফিজিক্স আছে, এই ম্যাথ ফিজিক্সটা কিন্তু ক্র্যাকেবল। দেখো তুমি দুইটা সাবজেক্টে কিন্তু আগে আছো, বায়োলজি কেমিস্ট্রিতে, পিছিয়ে আছো একটু ম্যাথ ফিজিক্সে। এখন তুমি ম্যাথ ফিজিক্সে টাইম বাড়ায় দিবা, বায়োলজি কেমিস্ট্রিতে তুমি হচ্ছে যে সময় একটু কম দিবা। সো এই জায়গায় তোমার হয়ে যাবে কিন্তু। আর বায়োলজি কেমিস্ট্রি তুমি পড়বা কই? ঢাবির জন্য বায়োলজি কেমিস্ট্রি পড়বা না, ঢাবির জন্য পড়বা ফিজিক্স এবং ম্যাথ। বায়োলজি কেমিস্ট্রি পড়বা এই যে ডেন্টাল কোর্সটা যে করবা, ডেন্টাল কোর্সটার জন্য তুমি টিল 15 ফেব্রুয়ারি, টিল 15 ফেব্রুয়ারি তুমি পড়বা শুধু বায়ো আর কেমিস্ট্রি আর হালকা পাতলা ফিজিক্স। এই তিনটা জিনিস তুমি ডেন্টাল কোর্সের জন্য 15 ফেব্রুয়ারি পর্যন্ত পড়বা। সো ডেন্টালের 15 ফেব্রুয়ারি পর্যন্ত বায়ো, ডেন্টালের 15 ফেব্রুয়ারি পর্যন্ত কেমিস্ট্রি তোমাকে এই জায়গায় হেল্প করবে। ফিজিক্সটা তুমি পড়লা হালকা পাতলা। এরপর 15 ফেব্রুয়ারির পরে হচ্ছে যে তুমি পড়বা হচ্ছে কি, আফটার 15 ফেব্রুয়ারি তুমি পড়বা হচ্ছে যে ইংলিশ অ্যান্ড জিকে। কারণ শুধু ডেন্টালে আবার রিস্ক নেওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ ডেন্টালে সিট কম। তুমি এখন শুধু ডেন্টালে রিস্ক না নিয়ে আমার মনে হয় তুমি ঢাবি এবং ডেন্টাল, যারা ফার্স্ট টাইমার, যারা সেকেন্ড টাইমার তাদের জন্য তো ঢাবি অপশন নাই, তাদের জন্য শুধু ডেন্টাল, তারা ফুল ফোকাস ডেন্টালে দিবা। কিন্তু যারা ফার্স্ট টাইমার তারা ডিউ এবং ডেন্টাল দুইটাতে গুছিয়ে প্রিপারেশন যদি শুরু করো, তোমার ডিউ এবং ডেন্টাল দুইটাতেই ভালো একটা পজিশন করা সম্ভব। ডিউতে এখন তুমি হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড টপ 100-র মধ্যে থাকতে পারবা না, কিন্তু তুমি 1500 থেকে 3000 র্যাঙ্ক তো চোখ বন্ধ করে নিয়ে আসতে পারবা আমাদের এই ডিউতে, যদি তুমি একটু সিরিয়াসলি পড়ো। আর তোমাদের ডিউর জন্য হচ্ছে কিন্তু আমরা এই ডিউ ক্র্যাশ কোর্স লঞ্চ করছি। আমাদের হচ্ছে ব্যাটেলস অফ বায়োলজি থেকে প্রতিবার মিডিয়া অ্যাসপিরেন্টদের জন্য হচ্ছে যে আফটার medical আমাদের কিন্তু ডিউ ক্র্যাশ কোর্স থাকে। এটা ক্র্যাশ কোর্স 4.0, এটা আমরা লঞ্চ করে দিব কবে? আমরা লঞ্চ করব হচ্ছে যে তোমাদের কাল, মানে কালকে লঞ্চ হবে। That means 18 জানুয়ারি আমাদের এই কোর্সটা লঞ্চ হবে এবং আমাদের এই কোর্সটায় ক্লাস শুরু হবে হচ্ছে 24 জানুয়ারি। ক্লাস শুরু হবে কবে? ক্লাস শুরু হবে হচ্ছে 24 জানুয়ারি, 24 জানুয়ারি ক্লাস শুরু হবে। সো এই কোর্সটার ফি কিন্তু একবারে কম হবে, জাস্ট 1500 টাকা এই কোর্সটার ফি থাকবে এবং ডিসকাউন্টে 1250 টাকায় তোমরা ভর্তি হতে পারবে। সো কালকে এই কোর্সটার লঞ্চিং, প্লাস হচ্ছে এখানে একটা বই থাকবে, একটা বইও থাকবে। সো হচ্ছে এই কোর্সটার লঞ্চিং হয়ে যাচ্ছে, তো তোমরা এই কোর্সটায় কিন্তু ভর্তি হতে পারো যারা ডিউর জন্য হচ্ছে প্রস্তুতি নিবা। আমরা এই বিষয়ে বলতে পারি বিশেষজ্ঞ শেষ মুহূর্তে ডিউর প্রিপারেশন নেওয়ার জন্য। সো এই ডিউর প্রিপারেশন তোমাকে কিন্তু নিতে হবে। আমার এখানে ভর্তি হওয়ার যেখানেও ডিউর প্রিপারেশন কিন্তু তোমাকে নিতে হবে এবং সাথে ডেন্টালের জন্য নতুন করে কিছু করার নাই তোমার। ডেন্টালের জন্য তুমি যে রেগুলার পড়ালেখা medical এর জন্য যেভাবে করছো, medical এর জন্য প্রত্যেকটা বই যেভাবে ধরছো সেইভাবে তুমি ডেন্টালের প্রিপারেশন নিতে পারো। আমি কালকে বা পরশু একটা ভিডিও দিয়ে ডেন্টালের জন্য একটা রুটিন করে দিব যে ডেন্টালের জন্য নেক্সট এক মাস তুমি কিভাবে পড়বা। আর ডেন্টালের জন্য আমাদের এক্সাম ব্যাচ লঞ্চ হয়।
এখন কথা হইছে যে আমার মেডিকেলে তাহলে দেখো এএফএমসি আছে, ডিইউ আছে। এএফএমসি তুমি জাস্ট এক্সপেকটেশন ছাড়া যাবা, ডিইউ তোমার জন্য ক্র্যাকেবল, ডেন্টাল তোমার জন্য ইজিলি ক্র্যাকেবল। বহুত এমন আমার স্টুডেন্ট আছে যারা মেডিকেলে চান্স পায় নাই, ডেন্টালে গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, ডেন্টালে গিয়ে টপ 100-এর মধ্যে চলে আসছে, তাদের ডেকে ইন্টারভিউ নিছি, কারণ ডেন্টালে তারা খুব ভালো করছে। এখন জেইউডি এইটা তোমার ডেট দেয় নেই এবং এটার জন্য আলাদাভাবে তোমার হাতে প্রিপারেশন নেওয়ার সময় নাই। এখন তুমি বলতে পারো যে ভাই আমি ডিইউতে দিব না, আমি জেইউডিতে দিব। আমার কাছে মনে হয় ডিইউ দেওয়াটা তোমার জন্য মোর প্রেফারেবল হবে। কেন প্রেফারেবল হবে? কারণ ডিইউর জন্য তুমি ম্যাথ ফিজিক্সের যে প্রিপারেশনটা নেওয়া শুরু করছো, সেই ম্যাথ ফিজিক্সের প্রিপারেশনটা তোমাকে সামনে যদি বাই চান্স ডিইউ না হয় অন্যান্য জায়গায় তোমাকে আগায় রাখবে। জেইউডিতে আমাদের কিন্তু একটা সুবিধা আছে, এই সুবিধাটা কিন্তু একদিক থেকে আবার অসুবিধাও। এই জেইউডিতে আমাদের হচ্ছে 44 মার্ক আসে হচ্ছে বায়োলজি থেকে। জেইউডিতে 44 মার্ক বায়ো, 24 মার্ক হচ্ছে আমাদের কেমিস্ট্রিতে, আর 12 মার্ক হচ্ছে আমাদের ইংলিশ, বাংলা এবং আইকিউতে। সো হচ্ছে শুধু আলাদাভাবে জেইউডি এর প্রিপারেশন নেওয়া এটা আত্মঘাতী হবে। কিন্তু জেইউডিতে কারা যাবা? জেইউডিতে হচ্ছে সেকেন্ড টাইম যেহেতু অ্যালাউড, সেকেন্ড টাইমাররা হচ্ছে জেইউডি এর জন্য চেষ্টা করবা। তো ফার্স্ট টাইমার হইলে তোমার জন্য ডিইউ হচ্ছে ভালো অপশন, কারণ ডিইউতে তুমি ম্যাথ ফিজিক্স করতে পারতেছো এবং ডিইউতে অনেক র্যাঙ্ক পর্যন্ত টানে, 4000 5000 র্যাঙ্ক পর্যন্ত অ্যাজ ইউজুয়াল ডিইউতে কোনো না কোনো সাবজেক্ট চলে আসে। তাহলে দেখো তোমার হাতে ডিইউ আছে, তোমার হাতে ডেন্টাল আছে, তোমার হাতে জেইউডি আছে। সো ফার্স্ট টাইমার যারা তারা জেইউডি এর জন্য আলাদাভাবে প্রিপারেশন না নিয়ে ইন কমন ইন জেনারেল তুমি জেইউডি এর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবা। এরপর হচ্ছে যে আমাদের তাহলে দেখো সাস্টটা আমি বলবো যে সাস্টার জন্য যারা মেডি অ্যাসপিরেন্ট তারা সাস্টের জন্য আসলে খুব বেশি প্রিপারেশন নিয়ে লাভ নাই, কারণ সাস্টের প্রশ্ন ইঞ্জিনিয়ারিংয়ের মতো হয়, একটু কঠিন হয়। সো সাস্টের জন্য তোমাকে না যাওয়ার দিকে আমি প্রেফার করব। এরপরে এই ফেজ যদি না হয় দেন তো আমাদের হচ্ছে ভার্সিটি জিএসটি, এগ্রি জিএসটি আছে, কিন্তু এই ফেজের মধ্যেই তোমার হয়ে যাবে তুমি যদি এখন থেকে শুরু করো। একটা জিনিস মনে রাখবা যে তোমার একটা দরজা বন্ধ হয়েছে মানে তোমার আরো 10টা দরজা খুলছে। এখন তোমার বিষয় হচ্ছে দরজাগুলো খোলা আছে বাট দরজাগুলো মিলানো। এখন দরজার সামনে গিয়ে তোমাকে একটা ধাক্কা দিতে হবে, তাহলে দরজাটা খুলবে। এখন তুমি মিলানো দরজা দেখেই ভাবতেছো যে মেডিকেলের মতো এই দরজাটাও মনে হয় বাইরে ভেতর থেকে লক করা। না, এটা ভেতর থেকে লক করা না, এটা খোলা আছে, তোমাকে জাস্ট গিয়ে একটু ধাক্কা দিতে হবে। যদি ধাক্কা দিতে পারো তোমার জন্য সফলতা আসবে। তোমার জন্য বাবা একটাই কথা, তোমাকে এখন হতাশ না হয়ে স্ট্রং হইতে হবে এবং বাসায় বলতে হবে যে দেখো বাবা, দেখো মা, ফ্যামিলি সবার স্বাভাবিক হয় না, আমি জানি। তুমি স্ট্রংলি বলবা আমি চেষ্টা করছি, আমার মেডিকেলে হয় নাই, আল্লাহ আমার রিজিকে রাখে নাই। এভাবে বলবা যে তোমরা আল্লাহর উপর বিশ্বাস করো তো, তোমরা আল্লাহর উপর বিশ্বাস করো তো যে তাকদির আল্লাহর হাতে? আমি তো চেষ্টা করছি, আমার রিজিক এটা লেখা নাই, আমার রিজিক এটা লেখা নেই, হয় নাই, এখন আমি বাকিগুলোর জন্য চেষ্টা করবো, আমাকে সাপোর্ট দাও। এই কথাটা ফ্যামিলিতে বলবা, তাইলে আশা করি ফ্যামিলির মানুষজন সাপোর্টিভ হবে তোমার প্রতি এবং তোমার সামনের ফেজটা সহজ হবে। কারণ সামনের ফেজে তোমার টাকা পয়সা লাগবে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে টাকা পয়সা লাগবে, কোচিংয়ে পড়ার জন্য টাকা পয়সা লাগবে। ফ্যামিলি যদি সাপোর্ট না করে তাহলে তুমি সেটা পাবা না। আবার অনেকে লজ্জা পাও যে ফ্যামিলিকে কিভাবে বলবো, তার কি ভাববে। বাবা, লজ্জা পাওয়ার কিছু নেই, তোমাকে এখন পড়তে হবে, আগাইতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করতে গেলে তোমার কারো না কারো সাহায্য নিতে হবে, সেখানে অল্প কিছু টাকা দিতে হবে। সেটা লজ্জা পাইলে কি হবে? দরকার হলে বলবা ফ্যামিলিকে যেটা আমি তোমার থেকে ধার নিচ্ছি, আমি দিয়ে দিব, আমি চান্স পেয়ে। তাহলে দেখবা যে তোমার চান্সের আগ্রহ, স্পৃহা এগুলা অনেক বেড়ে যাবে। দেখো, প্রতি বছর আমাদের থেকে মেডিকেলের প্রিপারেশনে হাজার হাজার শিক্ষার্থী, সবার তো চান্স হয় না, লম্বা সংখ্যক শিক্ষার্থী আছে যারা চান্স পায় না। আমরা আফটার medical সবাইকে নিয়ে কাজ করি এবং আলহামদুলিল্লাহ দেখা গেছে আফটার medical বাচ্চারা খুব ভালো করতেছে, আফটার medical অনেক বাচ্চা আছে যারা এগিয়ে যাচ্ছে। সো তুমি হতাশ না হয়ে তুমি আগানোর চিন্তা করো, আল্লাহ ভরসা, আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছে, সে তোমার পরিশ্রম দেখেছে, সে তোমার পরিশ্রমে খুশি হয়ে মেডিকেলের থেকেও বড় কোনো কিছু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সো হতাশ না হই চেষ্টা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনের পথগুলো সফল হবে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।